বিয়ে শাদী করতে চাই একটা ভালো মনের মানুষের জন্য, একটু বয়স্ক এইরকম ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি ঢাকা।
ঢাকা। তো বয়স্ক হলে হবে কেন? আপনার বয়স কত হবে বর্তমান?
আমার বয়স পঁচিশ ছাব্বিশ তো হবেই।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ বছর। আচ্ছা, তো আপনার ই- জামাই তো মনে- মোটামুটি ইয়াং এ ছিল, যে প্রথম ছিল।
হ্যাঁ, সে জোয়ান ছিল, এই কারণেই আমি বয়স্ক জামাই খুঁজি, কারণ সে জোয়ান ছিল বলে চইলা গেছে।
আচ্ছা আচ্ছা
আর বয়স্ক জামাই পাইলে মনে করো বউর কষ্ট বুঝবে, চইলা যাইব না।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার সাথে থাকবে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো আহ, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পায়েল।
পায়েল, কত সুন্দর নাম। তো পায়েল বোনে যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে বলবেন?
অনেক কষ্ট করে আইছে প্রতিবেদনের সংখ্যা,
আচ্ছা, তো মানে কি কষ্ট?
অনেক কষ্ট মানে মনে করেন এই ভালো মনের একটা মানুষের জন্য আইছে, কারণ আমার একটা বাচ্চা আছে ছোট, অনেক মানুষের বাড়ি কাজ করতে হয় বাচ্চাটারে নিয়ে, এই কারণে অনেক কষ্টে আছে। একটা ভালো মনের মানুষের জন্য যে আমার পাশে থাকবে, বিয়ে শাদী করতে চাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার তো কি বিয়ে শাদী হয়েছিল নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা সহ এখন কি বিয়ে শাদী করতে চান নাকি বাচ্চা ছাড়া?
হ্যাঁ, বিয়ে শাদী করতে চাই একটা ভালো মনের মানুষের জন্য, একটু বয়স্ক এইরকম ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি ঢাকা।
ঢাকা। আচ্ছা, তো বাবা কি করে?
হুম। বাবা মা নেই, আমার বাচ্চা আর আমি আছি, না কেউ নাই।
আচ্ছা, তো কোনো ভাই বোনও নেই? আচ্ছা, তো বাচ্চাকে নিয়ে ঢাকা কোথায় থাকেন?
ঢাকা হেমায়েতপুরে থাকে,
হেমায়েতপুরে থাকেন। আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
এই বাসা বাড়ি কাজ করে,
আচ্ছা, তো বাসা বাড়ি কাজ করে কত ইনকাম হয়?
ইনকাম হয় না সেই রকম, এই জন্যই তো অনেক কষ্টে আছি বলেই তো প্রতিবেদনের সংখ্যা এলাম।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
এটা কিভাবে জানি, অনেক মানুষের সঙ্গে মুখে শুনছি, এই কারণে প্রতিবেদনের সংখ্যা এলাম। কারণ আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার পাশে কেউ থাকলে সেরকম ভালো মনের মানুষ হইলেই হইব।
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষ হলেই হবে না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড কাছে কত বছর যাবত হয়েছে?
এই চার বছর।
মানে চার বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো এখন একাই আছেন না?
হ্যাঁ, একা আছে আমার বাচ্চারা নিয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন আপনি?
এমনি বাসা বাড়ি কাজ করে,
আচ্ছা, তো বাসাবাড়ি কাজ করে কি আপনার পোষায়?
পোষায় না বলেই তো প্রতিবেদনের সংখ্যা এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাসাবাড়ি কাজ করে কত টাকা পান?
এই পাই তিন হাজার চার হাজার এরকম।
তিন চার হাজার টাকা।
হুম।
তো মানে এই টাকা দিয়ে অনেক কষ্টই তো হচ্ছে, ঠিক না? ঢাকার বাড়িতে মনে করেন তিন চার হাজার টাকা কি হয় বর্তমান বাজারে?
অনেক কষ্টে আছে বলেই তো আইসি প্রতিবেদনের সংখ্যা। শুনলাম যে প্রতিবেদনের সংখ্যা আইলে ভালো মনের মানুষ পাইলে বিয়া শাদী করে, কারণ আমার একটা ছেলে আছে, যে আমার ছেলেটার দায়িত্ব নিবে, সেরকম ভালো মনের মানুষ হইলে হইব, বয়স্ক হইলেও হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন কেউ যদি প্রবাসে নেয় হেল্প সহযোগিতা কইরা তা নিতে পারে, আর যদি বিয়া শাদী করতে চায় তাও করতে পারে, কারণ আমার একটা বাচ্চা আছে।
মানে আপনার কোন আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো আপত্তি নেই না?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার একটা ছেলে আছে।
হুম।
আচ্ছা, তো বোন এই ছেলে নিয়ে আপনার কি স্বপ্ন?
ছেলে লিয়ে স্বপ্নই তো ওইটা, কারণ আমি চাইছিলাম বিয়া শাদী করবো না, কাজ কাম কইরা খাইয়া দেয়া ছেলেটারে নিয়ে মানুষ করবো, কিন্তু অনেক কষ্টে বাসা বাড়ি কাজ কইরা হয় না, এই কারণে প্রতিবেদনের সঙ্গে আসে।
আচ্ছা আচ্ছা, তো মানে মানে ছেলে নিয়ে স্বপ্ন ছিল যে তার নিজে কাজ করে নিজের সংসার।
হুম।
তো আপনার তো একটা লাইফ আছে, ঠিক না? এখন আপনার পঁচিশ বছর, আপনার আরো মানে সারা জীবনই তো পড়ে আছে যদি বেঁচে থাকেন, ঠিক না?
এই কারণেই আইছে যে ভালো মনের মানুষ চাই, বয়স্ক জামাই চাই।
আচ্ছা আচ্ছা, তো মানে তাকে পেলেই হবে, আর কোনো কিছু চাওয়ার নেই।
না, আর কিছু চাওয়ার নাই, সে আমার বাচ্চার দায়িত্বটা নিলেই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার একটা মোবাইল নাম্বার আছে, তার মাধ্যমে কথা বলতে পারে।
আচ্ছা, মোবাইল মাধ্যমে।
হুম।
আচ্ছা, তো আপনার বাসায় আসতে চাইলে কোনো আপত্তি থাকবে?
না, আপত্তি নাই, সে আমার সাথে কথা বলবে, পাশে থাকবো, আমার বাচ্চার দায়িত্ব নিলে অবশ্যই আসতে পারবো।
আচ্ছা, তো আপনার বাচ্চার দায়িত্ব নিলেই আসতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়িটা কোথায়?
রাজশাহীতে।
রাজশাহী। আচ্ছা, তো রাজশাহী কি যাওয়া হয় না?
হ্যাঁ যাই, মাঝে মধ্যে যাই, এখন আর যাই না।
আচ্ছা আচ্ছা, তো রাজশাহী কে কে আছে, আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন আছে তো, বাবা আছে, সম্পর্ক নাই।
ও, সম্পর্ক নেই, বাবার সাথে সম্পর্ক নেই মেয়ের কিসের জন্য সেটা কি বলবেন?
এ সৎ মা, এই কারণে সম্পর্ক নাই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি সম্পত্তি পাবেন না? জায়গা জমিন আছে না রাজশাহী?
জায়গা জমি থাকলেও কাজ নাই, সৎ মা ঘরে, আর এমনিতে পাইলেও মনে করেন টাকা পয়সা নাই, ওখানে যাওয়া হয় না।
ও আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে মানে এলোমেলো হয়ে গেছে, ঠিক না?
হুম।
বাবা থাকতে বাবা নেই, কিন্তু আপনার উপরেই মানে পুরো সংসার।
হুম।
আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক না? আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার দেবেন কি দিবেন না?
হ্যাঁ, যোগাযোগ করতে হবে। হ্যাঁ, মোবাইল নাম্বার দিব, আমার তো মোবাইল নাম্বার মুখস্থ নাই,
আচ্ছা, তো মোবাইল নাম্বার দিলে কখন আপনি বেশি ফ্রি থাকেন?
সব সময় ফ্রি থাকে মোবাইল, আমার ছোট ফোন সব সময় কাছে থাকে, সব সময় ফোন দিলে পাইব।
যেমন? আচ্ছা, মানে যখন ফোন দেবে তখনই পাবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তার একটা ছেলে আছে। যদি জেনে শুনে তার জীবনে কেউ আসতে চান অথবা তার পাশে থাকতে চান তাহলে তাকে ফোন দিবেন। আর আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপুকে ফোন দিবেন, কারণ তিনি অনেক অসহায় হয়ে আমাদের মাঝে হাজির হয়েছে। আচ্ছা, তো বোন নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one six double one seven six two four three six, এটা হলো আপনার নাম্বার।
Zero one six double one seven six two four three six. হুম।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, নাম্বারটা হলো zero one six double one seven six two four three six, এটা হলো আপনার নাম্বার।
হুম।
তো বোন আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্য চলে গেছে, বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
কোনো মন্তব্য নাই, ভালো মন নিয়ে ফোন দিলেই হইব। আর যাদের বউ মইরা গেছে কি বউ চলে গেছে সেরকম ভালো মনের মানুষ হইলেই হইব।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যাদের বউ মারা গেছে চলে গেছে এরকম মানুষ হলেই হবে, ঠিক না?
হ্যাঁ, বয়স্ক হইলেই হইব।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনিও তো দেখতে এখন ইয়াংই আছেন, আপনার তো বয়স বেশি না, কিন্তু যাদের বউ মারা গেছে চলে গেছে এরকম মানে লোক আপনার জীবনে বিশ্বাসছেন কেন বলবেন?
কারণ তারা বউ মইরা গেছে চইলা গেছে, ওরা বউর মর্ম বুঝবো, আর ইয়াং ছেলেরা মর্ম বুঝবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার জন্য মানে তাদেরকেই আপনি পছন্দ করেন, ঠিক না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি তো প্রথম বিয়েটা কি প্রেম ভালোবাসা করে করেছেন নাকি এমনি করেছেন?
জি না, বাবা মায় পছন্দ করে দিছিল, সে ইয়াং ছিল বলে চইলা গেছে, এখন বয়স্ক জামাইছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইয়াং দেখে চলে গেছে। আচ্ছা, তো শেষ করে দেবো, আর বেশি কথা বলবো না।
হুম।
আচ্ছা, তো এখন মানে কোনো ভাই যদি পছন্দ করে আপনাকে সরাসরি ফোন দিবে, ঠিক আছে বোন?
হুম।
আচ্ছা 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 আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে?
আর কিছুই বলতে চাই না, কারণ আমার মোবাইল নাম্বার খোলা থাকে, যে সময় ফোন দেবে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো বোন শেষ করে দেবো, তো বিদায় নেন দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ নেন, দর্শক আছেন সালামটা শেষ করে দেই।
হুম। দর্শক ভাইরা ভালো মন্তব্য নিয়ে ফোন দিয়েন সবাই। আসসালামু আলাইকুম।
নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখা যায় না। হুম, যেতে আমি যেতে জীবনে।